আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আমি চিকেন রোস্টের একটা রেসিপি করে দেখাবো। এই চিকেন রোস্টের জন্য কিন্তু বেশ অনেকগুলো রিকোয়েস্ট ছিল, তাই আমি আপনাদেরকে খুব সহজ কিছু উপকরণ দিয়ে দেখাবো কিভাবে বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্টটি আপনারা তৈরি করে নিতে পারবেন, আর যে উপকরণগুলো কিন্তু আপনারা চাইলেই হাতের কাছেই পেয়ে যাবেন। তবে এই চিকেন রোস্টের টেস্ট আর ফ্লেভার এক কথায় হবে অসাধারণ। আপনারা যদি আমার মতো করে এভাবে তৈরি করে নেন তাহলে বিয়েবাড়ির টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু আজকের এই রেসিপিতেই পাবেন। তো তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করি। বিয়েবাড়ি চিকেন রোস্ট করার জন্য আমি এখানে দেশি মুরগির আট টুকরো লেগ পিস নিয়েছি। আপনারা বুকের অংশ এবং পায়ের অংশ মিলিয়েও নিতে পারেন। প্রথমে আমি একটা প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়েছি, আর তেল গরম হয়ে যাওয়ার পর এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন লেগগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এক স্পুন লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটি পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন আমি এই চিকেন লেগগুলোকে দুই থেকে তিন মিনিট সময় ধরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই চিকেন লেগগুলোকে একটু ভেজে নিব। শুধুমাত্র এর কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই হবে, এর চেয়ে বেশি ভাজতে হবে না। আর খুব বেশি ভাজলে কিন্তু চিকেন লেগগুলো একটু শক্ত হয়ে যেতে পারে। দুই তিন মিনিটের মধ্যেই দেখবেন যে চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমাদের এই রোস্টগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, সেই সাথে দিয়ে দিব পাঁচটা এলাচ, যেটার মুখগুলো একটু ফেরে তারপরে আমি দিয়েছি। দুইটা দারচিনি দিচ্ছি আর দুইটা তেজপাতা মাঝখান থেকে এটাকে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজটাকে এই তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে যতক্ষণ না বাদামি হচ্ছে সে পর্যন্ত কিন্তু এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। আমি এর মধ্যে আরো দুই টেবিল চামচের মতো তেল অ্যাড করে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজটাকে এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা বাদামি হয়ে আসছে। পেঁয়াজের কালারটা বাদামি হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে এখন আমি বাটা পেঁয়াজটাকেও একটু কষিয়ে নিব, যাতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়।
বাটা পেঁয়াজটাকে ঠিক এক মিনিটের মতো একটু নেড়ে নিয়েছি। আর এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। মানে পানিটা দিলাম নামে মাত্র, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে একে একে সবগুলো মশলা দিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল স্পুন আদা বাটা, এক টেবিল স্পুন দিচ্ছি এখানে রসুন বাটা, দুই টেবিল স্পুন দিচ্ছি কাজু বাদাম বাটা, এক স্পুন দিয়ে দিচ্ছি পোস্ত দানা বাটা, অর্ধেকটা জয়ফল বেটে আমি এখানে হাফ টি স্পুনের মতো জয়ফল বাটা দিচ্ছি, হাফ টি স্পুনের মতো দিয়ে দিচ্ছি জয়ত্রী, এক স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া দিলাম। সেই সাথে এখন দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, এক স্পুন দিয়ে দিব এখানে জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আজকের রান্নায় তেমন একটা আমরা পানি ব্যবহার করব না, তবে যেখানে পানি লাগবে সেখানে শুধুমাত্র নামে মাত্র একটু পানি দিলেই হবে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো আমরা এতক্ষণ চুলাটা বন্ধ রেখেছিলাম মশলাগুলো দেওয়ার জন্য। এবার আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এই মশলাগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে নেড়ে চেড়ে কষাতে থাকবো। আর কষানোর এ পর্যায়ে মানে মাঝামাঝি পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। ফেটানো টক দই দিয়ে মশলার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে এই টক দইয়ের সাথে মশলাগুলোকে যতক্ষণ না উপরে তেলটা ভেসে উঠছে সে পর্যন্ত আমরা কষাতে থাকবো। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষানোর পরে এভাবে উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে আমার এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি chicken লেগগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার সাথে এই chicken লেগগুলোকে প্রায় পাঁচ মিনিট সময় ধরে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে কষাতে থাকবো। এভাবে যদি উল্টে পাল্টে নেড়ে চেড়ে কষাতে থাকি, এতে করে চিকেনের ভিতরে মশলাটা ঢুকবে আর সেই সাথে এর টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। তবে আমাদের খেয়াল রাখতে হবে যাতে করে মশলাটা কোনোভাবেই পুড়ে না যায় বা কড়াইয়ের নিচ দিয়ে কোনোভাবেই যাতে লেগে না যায়। উল্টে পাল্টে নিতে হবে একটু পরপর। এখন আমি এর মধ্যে এক চিমটি জর্দা রং সামান্য একটু পানির মধ্যে মিশিয়ে এর মধ্যে দিয়ে নিলাম। এটা দিয়েছি শুধুমাত্র রোস্টে সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। আপনারা যদি জর্দা রংটা পছন্দ না করেন রোস্টের মধ্যে, মানে সাদাটা যদি পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা এইটা না দিলেও পারবেন।
chicken লেগগুলোকে কষাতে কষাতে আমার প্রায় পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধেই কিন্তু চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন পানির পরিবর্তে দুধ দিতে, সেক্ষেত্রে টেস্ট আর ফ্লেভার দুটাই কিন্তু খুব ভালো আসবে। এবার দশ মিনিট সময়ের জন্য চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এই রোস্টগুলোকে একটু রান্না করে নিব। ফিরে এসেছি আমরা দশ মিনিট পর। এখন আমি চিকেনগুলোকে আবারও একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। চিকেনটা যদি ওভারকুক হয় আর সেক্ষেত্রে রান থেকে মাংসটা খুলে আসবে, খেতে ভালো লাগবে না। আমরা যেহেতু আজকে দেশি মুরগি দিয়ে করছি তাই রান্না হতেও কিন্তু বেশ সময় লাগেনি, হয়ে গেছে এরই মাঝে। তো আমরা এ পর্যায়ে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি আর চারটা আলু বোখরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বিয়ে বাড়ির ফ্লেভার আনার জন্য এক স্পুন এখানে কেওড়া জল দিলাম। কেওড়া জল না থাকলে গোলাপ জলও দিতে পারেন। আর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে আমি এখন এভাবে হাত দিয়ে একটু মুড়িয়ে ভেঙে দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য এখানে আমি পাঁচ থেকে ছয়টির মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি সবকিছু একসাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এই রান্নায় শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করেছি, যার ফলে ঝোলটা অতিরিক্ত শুকায়নি আর গ্রেভিটা অনেকটা গাঢ় আছে, খেতে ভালো লাগবে। তো এখন আমি একটু দেখে নিই চিকেনটা, দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমাদের এই চিকেন রোস্টটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে তারপর একটা ডিশে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের এই বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। বিয়েবাড়ির স্বাদ আর ফ্লেভার দুটোই কিন্তু একসাথে পাবেন। অতিথি আপ্যায়ন কিংবা ঘরোয়া পরিবেশনায় যে কোনো রিচ ফুডের সাথে আপনারা বিয়েবাড়ির স্টাইলে এই চিকেন রোস্টটি তৈরি করে পরিবেশন করতে পারেন। খেতে আপনাদের অসম্ভব ভালো লাগবে আশা করছি ইনশাআল্লাহ। যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন, বাসায় তৈরি করলে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।